তরকারি তো জীবনে অনেক খেয়েছেন, কখনো কি পটল দিয়ে ডিম রান্না খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে ডিম দিয়ে পটল দিয়ে রান্না করবেন। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা খেয়েছেন তারা তো জানেনই এটা কত মজা, আর যারা খান নাই তাদেরকে বলছি আমার এই রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, এই ডিম পটলের তরকারিটা আসলেও অনেক মজা। তো চলুন কথা না বলি, এত সুন্দর তরকারিটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। ডিম পটল রান্না করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো 4টা ডিম নিয়ে নিই, আর এইখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলো আমি এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি, কয়েক টুকরা আলু দিয়েছি। আর এখানে সবকিছু একসাথে বেটে নিয়েছি, জিরা, আদা, রসুন আর পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি 3 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2 টুকরা তেজপাতা, কয়েকটা কালো গোলমরিচ। চুলায় চলে যাব, ডিম পটলটা রান্না করে নেব। এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন ডিমটা ভেজে নেব। ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে, বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিম শক্ত হয়ে যায়। ডিম ভাজা তেলের ভিতরেই আমি ডিমটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি এর জন্য পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে নিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর লাল লাল হয়ে গিয়েছে, আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, টেবিল চামচ দিয়ে দিলাম ধনার গুঁড়া, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে ঝাল দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই এইভাবে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুন্দর মতো মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল উঠে দিয়েছে। আমি এখন কেটে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি, কষিয়ে নেব। তরকারি কিন্তু কষানোতেই মজা। সুন্দর কষানো হয়ে গিয়েছে, আমি এখন ডিম দিয়ে দেব। ডিম দিয়ে আর একটু কষিয়ে নেব। সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সুন্দর করে কষানো, এজন্য অল্প যে পরিমাণে ঝোল রাখবো তার সাথে একটু বেশি দিলেই হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। এই যে সুন্দর হয়ে গিয়েছে, আমি মাঝখান থেকে ভেঙে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। শুকনা করব না, আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গিয়েছে। এই যে আলহামদুলিল্লাহ তরকারিটা রান্না শেষ। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই ডিম পটলের তরকারিটা কিন্তু খেতে অনেক মজা। যারা খান নাই রান্না করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসব। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।